গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন দিন, 5ই বৈশাখ শনিবার। তো আজকে একটি ব্লগ শ্যুট করছি তোমাদের জন্য। তো অনেকদিন পরেই আসলাম, কারণ মাঝখানে অনেক কিছু ঘটে গেছে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো ধীরে ধীরে। তো প্রথমে আমি বাবা ফোন করেছিল, তার আগে আমি উঠে গেছি, ঘর ঝাড়ছিলাম। তারপর আবার ওই বাড়িতে গেলাম, গিয়ে বাইরে থেকে যেহেতু গেটটা লাগিয়ে আসি, তো সকালে গেটটা খোলার দরকার ছিল, সেই জন্য গিয়েছিলাম, চাও দিতে গিয়েছিলাম। বাবা ওখানে চাটা খাচ্ছে, আমি বাকি যা যাবতীয় কাজ কমপ্লিট করে আসলাম, ঝাড় ঝাঁটা দিয়ে মুছে টুছে ঘর, আবার এখানে এসে কমপ্লিট করলাম। এখন বসছি এঁচোড় কাটতে। তো চলো এঁচোড়টাকে কেটে নিই, পরে আস্তে আস্তে তোমাদের সাথে বাকি গল্পগুলো করছি। দেখছো, আমার সব গোছানো হয়ে গেছে। আর এদিকে ডিম সিদ্ধ করেছি আর মশলাও করে রেখেছি। কাঁঠালটা এখানে সেদ্ধ বসিয়েছি। আর পাপার এখনো ওঠেনি, চলো ওঠাই। ঘড়ি 9:30 বাজে, আর এই যে আমার পাপা ওঠেনি এখনো। ওঠো মামা, কত কাজ হয়ে গেল আর তুমি ঘুম থেকে ওঠোনি। মর্নিং, এই যে সোনা বাচ্চা, মর্নিং। টাকা গাড়ি, তুমি গাড়ি নেবে?
হ্যাঁ।
কটা গাড়ি নেবে? বা এই গাড়ি নিয়ে নিয়েছে? ও পাপা আজকে এনে দিবে তো গাড়ি। কাঁদে না পাপা, এনে দিবে আমি পাপা। আচ্ছা মর্নিং বলো।
না।
বলবে না? কেন? পাপার কলগেট আর ব্রাশটা দাও, বলো। আবার চা বসিয়েছি 2 কাপে, এটা বাবাকে দিয়ে আসবো আর ওটা সৈকত খাবে। চলো ওকে দিয়ে আসি। মোটামুটি শেষের দিকে, লাস্টে 12:30টার দিকে ভাত করবো। আর এই যে পাপা, তো পরে দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করলাম। তো রান্নাটা কমপ্লিট করে স্নানটা করে নিই। রান্না বান্না কমপ্লিট, বাবাকেও খেতে দিয়ে এসেছি। আর রান্না কি করেছি দেখাই তোমাদের। এই ডিমের কারি, চাল পটল করেছি, চাল পটলটা শেষ হয়ে এসছে, এই যে আর অল্প আছে। এটাতে আছে পাঁপড়, এটাতে আছে কাঁঠালের তরকারি, ভাত, এগুলোই রান্না হয়েছে।
রান্না হয়েছে।
তুমি খেয়েছো?
হ্যাঁ।
তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
এখন কি করবে
কি করতে?
বলো।
বলো।
তুমি বলো।
তুমি বলো।
খাওয়া দাওয়া কমপ্লিট না বাবা? কি খেয়েছো?
কেজি।
হ্যাঁ।
ডিম খেয়েছি, পোকো খেয়েছি।
হ্যাঁ, ও সব খেয়েছে। ইমা, নাক দিয়ে জল পড়ছে তো।
মামি খেয়েছি।
তো আমরা এখন তিনজন বাড়িতে, পাপাকে নিয়ে 3.5 জন। বাবাকে টোটালি আমি দেখাশোনা করছি, আর এটা আমাকে করতেও হবে।
মামি খেয়েছি।
পাপা, তো বাকি কথা পরে বলবো, ধীরে ধীরে বলবো। তো বিকেলে আবার নাচের ক্লাস আছে, ক্লাসে যাব। ওরে বাপরে, এখন একটু বসবো, বসে একটু রেস্ট টেস্ট করে তারপরে নাচের ক্লাসে যাব। এসে নিয়ে আবার সন্ধ্যাবেলা পাপাকে নিয়ে পড়তে বসতে হবে। বলো, পড়তে বসতে হবে না? পড়বে না? হ্যাঁ, পড়বে না? পড়বে? তারপরে রাতের রান্না পরে। তো পরে যখন যাব তখন দেখা হচ্ছে। একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, পাপাকে ওই বাড়িতে দিয়ে যেতে হবে। চলো চলো, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মস্তান বেটা আগে আগে যাচ্ছে। এখন টোটোর জন্য ওয়েট করতে হবে, খুব রোদ আজকে। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, 5:30 মতন বাজে। আমি চলে এসেছি অনেকটাই দূরে দেবীনগর থেকে, নাচের ক্লাস আছে। তো চলো ক্লাসটাকে কমপ্লিট করি, তারপর আবার একটা গিফট নিতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। নাচের স্কুল থেকে ফিরছি, ফিরে গিফটও কিনেছি, তো গিফটও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর এই যে এদিকে বাড়ি চলে এসেছি, এসে ভাত বসিয়েছি, বাবা খাবে, তোমাদের দাদা খাবে আর পাপা খাবে, তার জন্য ভাত বসিয়েছি। চলো দেখাচ্ছি যে কি ভাত বসিয়েছি। দেখো আজকে রাতের ভালো মেনু। হ্যাঁ, এটা হলো তোমার সবজি দিয়ে আতপ চালের ফেনা ভাত, আর এই যে ডিম, এটা বাবার জন্য আর তোমার দাদার জন্য আছে, ডিমের তরকারি আছেই দুপুরে, ওটাই খাবে।